নমস্কার, সকলকে স্বাগত জানাই, বিশেষ করে তাদেরকে স্বাগত জানাই যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার পঁচিশ। তো সাজেশনে রয়েছে দু নম্বরে পঁচিশটি সাজেশন, চার নম্বরের বারোটি সাজেশন এবং আট নম্বরের তিনটি সাজেশন। তো তার আগে আমরা যে বিষয়ের উপর ফোকাস করব সেটা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন। তো আমরা কোয়েশ্চেন প্যাটার্নটা দেখে নেব। তো তোমরা ইতিহাস বইটি খুলে দেখেছো নিশ্চয়ই যে তোমাদের অধ্যায় রয়েছে টোটাল আটটি। কোয়েশ্চেন প্যাটার্ন বলি কী কী ধরনের পড়বে। এমসিকিউ থাকছে কুড়িটা, এসএকিউ থাকছে ষোলোটা, দু নম্বরের কোয়েশ্চেন থাকছে এগারোটা অর্থাৎ বাইশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ চার নম্বরের প্রশ্ন থাকছে ছটি অর্থাৎ চব্বিশ নম্বর এবং আট নম্বরের প্রশ্ন থাকবে একটি অর্থাৎ আট নম্বর। টোটাল হয়ে যাচ্ছে এখানে নব্বই নম্বর এবং দশ নম্বর তোমাদের স্কুলের হাতে থাকবে অর্থাৎ ওরেল। টোটাল একশো নম্বরের পরীক্ষা। তো আজকে আমরা ডিসকাস করব নব্বই নম্বর। তো দেখো, এমসিকিউর তো কোনো সাজেশন নেই, ওটা তোমাদের নিজেদের খুব প্র্যাকটিস করে নিতে হবে। দু নম্বরে আমি সাজেশন দিয়েছি টোটাল পঁচিশটি কোয়েশ্চেন, যার মধ্যে থেকে প্রথম কোয়েশ্চেন হচ্ছে নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী। দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে সরকারি নথিপত্র বলতে কি বোঝায়। তিন নম্বর প্রশ্ন রয়েছে নিম্নবর্গের ইতিহাস কাকে বলে। চার নম্বর প্রশ্ন রয়েছে নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে খুদকাঠি প্রথা কি এবং ছ নম্বর প্রশ্ন রয়েছে নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়। সাত নম্বর প্রশ্ন থাকছে মহাবিদ্রোহের ব্যর্থতার দুটি কারণ। আট নম্বর প্রশ্ন রয়েছে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি। ন নম্বর প্রশ্ন রয়েছে উনিশ শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন। দশ নম্বর রয়েছে তিতুমীর কেন বিখ্যাত। এগারো নম্বর রয়েছে গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের মূল বক্তব্য কী ছিল। গোরা উপন্যাস হয়তো তোমরা পড়েছো, সেখান থেকে এটা লিখতে হবে যে ওর মূল বক্তব্য কী ছিল। এবং বারো নম্বর প্রশ্ন হচ্ছে শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন। চোদ্দ নম্বর রশিদ আলী দিবস কেন পালিত হয়, যেটা পালিত হয় কেন হয়। পনেরো নম্বর হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন। ষোলো নম্বর হচ্ছে তিন কাঠিয়া প্রথা কি বা তিন কাঠিয়া ব্যবস্থা কি। সতেরো নম্বর হচ্ছে বাবা রামচন্দ্র কে ছিলেন এবং আঠারো নম্বর হচ্ছে অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝায় বা অলিন্দ অলিন্দ যুদ্ধ কি। তাহলে এটা হলো আঠারোটা কোয়েশ্চেন। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে আজাদ কাশ্মীর কি, যেটাকে পিওকে বলা হয় এখন। কুড়ি নম্বর হচ্ছে কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল। একুশ নম্বর হচ্ছে নেহেরু লিয়াকত চুক্তি কি। বাইশ নম্বর হচ্ছে বাংলায় নমশূদ্র আন্দোলন কেন শুরু হয়েছিল। তেইশ নম্বর হচ্ছে অ্যান্টি সার্কুলার সোসাইটি কি। চব্বিশ হচ্ছে মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন। এবং পঁচিশ নম্বর বা শেষ কোয়েশ্চেন হচ্ছে বা শেষ সাজেশন হচ্ছে হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এই হলো টোটাল দু নম্বরের পঁচিশটি সাজেশন, যার মধ্যে থেকে তোমাদের এগারোটি পড়ার সম্ভাবনা রয়েছে। আমি বলছি না যে এই পঁচিশটা থেকে এগারোটি থাকবে, বাট অফকোর্স সাতটা আটটা থাকার সম্ভাবনা রয়েছে। বাদ বাকি যারা খুব ভালো করে পড়াশোনা করছো তারা পড়াশোনা করো।
এরপর চার নম্বরের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে, যার মধ্যে থেকে ছটি তোমাদের পড়বে, টোটাল হয়তো সাতটি কোয়েশ্চেন থাকবে। তো সেখান থেকে আমি বারোটি সাজেশন দিয়েছি, তো সেই সাজেশনটা একবার দেখে নাও। প্রথম কোয়েশ্চেন হচ্ছে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সামাজিক চিত্র পাওয়া যায়? এই কোয়েশ্চেনটা সব জায়গাতে পেলাম, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। দু নম্বর প্রশ্ন রয়েছে উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিলেন? এখানে বিদ্যাসাগরের নারী শিক্ষাটাও পড়তে পারে, তো সমস্তটা দেখে নিও। তিন নম্বর রয়েছে নারী শিক্ষায় বা নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। তাহলে এই তিনটি কোশ্চেনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে কি উদ্দেশ্যে ওই পরিবেশের সরকার অরণ্য আইন প্রণয়ন করে? অর্থাৎ কি উদ্দেশ্যে ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রণয়ন করে, এটা একটু লিখতে ভুল হয়ে গেছে। পাঁচ নম্বর হচ্ছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? এবং ছ নম্বর হচ্ছে আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহের কারণ আলোচনা করো। যখন পড়বে তখন সাঁওতাল বিদ্রোহ পুরো টপিকটা পড়বে ভালো করে, শুধু কারণগুলো পড়লে হবে না, পুরো টপিকটা পড়বে, তাহলেই কিন্তু ভালো করে হবে। সাত নম্বর যে প্রশ্নটি থাকছে সেটি হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। আট নম্বর প্রশ্ন হচ্ছে বারাদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? এবং ন নম্বর প্রশ্ন হচ্ছে ঔপনিবেশিক অরণ্য আইন কি, ব্রিটিশ সরকার কি উদ্দেশ্যে এই আইন প্রণয়ন করেছিল? অর্থাৎ যে তিনটি অরণ্য আইন হয়েছিল সেই সেই আইনগুলো কি আর ব্রিটিশ সরকার কেন তৈরি করেছিল, এই ব্যাপারটা। চার নম্বরের দশ নম্বর প্রশ্ন রয়েছে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্কের বিষয়ে একটি টিকা লেখো। অর্থাৎ গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে যে দলিত আন্দোলন বিষয়ে যে বিতর্ক হয়েছিল সেটার টিকা বলেছে। এগারো নম্বর হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হলো, এই পুরো ব্যাপারটা লিখতে হবে। বারো নম্বর হচ্ছে নীল বিদ্রোহ সম্বন্ধে মধ্যবিত্ত সমাজের মনোভাব কিরূপ ছিল, এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তাহলে এই হলো চার নম্বরের বারোটি প্রশ্ন, এখান থেকে চারটি বা ছটি কোয়েশ্চেন পাওয়া যেতে পারে, সে বিষয়ে একটু নজর রেখো, পুরোগুলো পুরোটা করো, এই আর বলবো আর কি। তাহলে দু নম্বর এবং চার নম্বরের সমস্ত সাজেশন হয়ে গেছে। এখন আমরা একদম শেষ পর্যায়ে এসে গেলাম, যেখানে আট নম্বরের একটি কোয়েশ্চেন আমাদের করতে হবে, তাহলেই আমাদের সমস্ত সাজেশন কমপ্লিট হবে। এখানে আট নম্বরের তোমাদের তিনটি প্রশ্নের সাজেশন দিয়েছি, অর্থাৎ তিনটি সাজেশন দিয়েছি, কিন্তু তোমরা পাকামো করবে না, তিনটি কোয়েশ্চেনই করবে, তার মধ্যে থেকে একটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলো দেখে নিই কোয়েশ্চেনগুলো। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। দু নম্বর প্রশ্ন রয়েছে মানুষ, প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা লেখো বা সংক্ষিপ্ত লেখো। তিন নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি ছিল? অর্থাৎ নারী আন্দোলন বলেছে, বঙ্গভঙ্গ বিরোধী যে নারী আন্দোলন সেই আন্দোলনটা বর্ণনা করতে বলেছে। তাহলে এই তিনটার মধ্যে একটা কোয়েশ্চেন তোমরা মাস্ট পাবে, এটা আমি বলতে পারি। এই হচ্ছে গল্প, পুরোটা চেষ্টা করবে পড়ার।
তাহলে দু নম্বর, চার নম্বর এবং আট নম্বরের সমস্ত সাজেশন তোমাদের কমপ্লিট হলো। বেশি আর কিছু বলবো না, জাস্ট এটুকুই বলবো, রিল্যাক্স থেকো, মাথা ঠান্ডা রেখো, আর মাথা ঠান্ডা রেখে পরীক্ষার খাতায় লিখবে। এখন প্র্যাকটিস করো, নতুন কিছু পড়ার দরকার নেই, যেগুলো পড়েছো পুরো বছর ধরে ওগুলো রিভাইজ করো, আর ওগুলো রিভাইজ হয়ে গেলে ওগুলো বারবার লেখার চেষ্টা করো, লিখলে কিন্তু ভালো হয়। Thank you and best of luck. পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।